সময়টা আটানব্বই নিরানব্বইয়ের দিকে। আকা একে একে অপরাধীদের খুন করছিল, কিন্তু হঠাৎ কি হলো জানি না, আকা হুট করে গায়েব হয়ে যায়।
গাইস, আজকের ভিডিওর টপিকটা কি তোমরা কিন্তু অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমি আকা মুভি নিয়ে কিছু কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক, let's start.
আমার নাম আবুল কালাম আজাদ। আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
এই বয়সটা স্বপ্ন দেখার বয়স না।
গাইস, এই মুভি দেখতে পারলে বুঝতে পারবা যে এই মুভিটা তুফান, বরবাদ এবং তাণ্ডবেরও উপরে হয়ে গেছে। এই মুভিটা এক্সট্রিম লেভেলের অনেক ভালো একটা মুভি করেছে আমাদের আফরিন নিশো।
তোমার যদি উতানি করান লাগে তাহলে ইতান করতে এসে আমার ব্যবসাটা লাল বাতি জ্বালানোর তো কোনো মানে হয় না।
যদি কেড়ে নিতে বলে কবিতা।
গাইস, এই মুভিতে আফরিন নিশো মূলত সুপারস্টার হতে চায়, কিন্তু সময় তাকে গুন্ডা বানিয়ে দেয়। মানে এই মুভিটা দেখলে তোমরা বুঝতে পারবা।
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
মানুষের
গাইস, তোমরা কি এই মুভিটা ডাউনলোড করতে চাও? তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে বলে যাও। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব তোমাদের কমেন্ট দেখে, তারপর তোমরা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এই মুভিটা ডাউনলোড করতে পারবা।
দেহ মরে, কিন্তু প্রেম মরে না।
আপনি কবি নাকি?
খুন করাও একটা শিল্প। মেরে ফেলার ক্ষমতা সৃষ্টি করার ক্ষমতার চাইতেও কোনো অংশে কম না।
গাইস, এই মুভিতে আফরিন নিশোর একটি ভাইরাল ডায়লগ, মানুষের প্রেম মরে কিন্তু দেহ মরে না। তো গাইস, তোমরা যারা যারা প্রেম করেছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করো এবং লাইক করো, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আরে তুই তো ওই বোধাই গায়কটা।
আজকাল আমি মানুষ রূপী পশু দেখি কেন?
গাইস, তোমরা অনেকে হয়তো বা আফরিন নিশো নাটক দেখেছো, কিন্তু এই মুভিটা দেখতে পারলে বুঝতে পারবা আফরিন নিশো কিরকম অভিনেতা। এই মুভিতে আফরিন নিশো কিছু কিছু ফাইট করেছে। তো গাইস, এই ফাইটগুলো দেখতে পারলে বুঝতে পারবা যে আমি কোনো তামিল মুভি দেখতেছি।
তাহলে কি আকা ফিরে এসেছে?
দেশের যা অবস্থা, কোনো কারণে যদি আকা ফিরে আসে মন্দ হয় না।
গাইস, আকা ফিরে আসছে কিনা দেখতে চাও যদি তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে আমার টেলিগ্রাম চ্যানেলে যেয়ে ভিডিওটা ডাউনলোড করো এবং তোমরা মুভিটা এনজয় করো।
The guy who wants popularity.
রাগ, প্রচন্ড রাগ। আজ আমাদের মাঝে এক বিধ্বংসী রাগ জমাট বাঁধছে।
গাইস, আকা মুভিটা আমার দেখা প্রত্যেকটা বাংলা সিনেমার মধ্যে একটা বেস্ট মুভি।
ইন্টারনেটের যুগে আইনের ভাবনার চেয়ে জনগণের ভাবনাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আমিও নীল
গাইস, তোমরা যারা আঁকা মুভি ডাউনলোড করতে চাও অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে এবং আমার ভিডিওতে কমেন্ট করে বলবা যে আমি আঁকা মুভিটা ডাউনলোড করতে চাই, তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেল তোমাদের কমেন্ট দেখে দিব, সেখান থেকে তোমরা সহজেই আঁকা মুভিটা ডাউনলোড করে নিতে পারবা।
আমি হয়তো ভ্যাম্পায়ারে রূপান্তরিত হচ্ছি। এখন না আমার জীবনে কোনো উপদেশ ভালো লাগে না। আমার বারবার মনে হয় যে আমার উপদেশ দেবে তার দমই আমি বন্ধ করে দেব।
শাকিব খানের কিন্তু একটি মুভি আসতেছে, তো গাইস তোমরা যারা শাকিব খানের মুভিটা নিয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলে যাও।
তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের মাঝে।
গাইস, শাকিব খানের মুভিটার নাম হচ্ছে প্রিন্স। তো গাইস ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করো।
Who's next?
Guys, তোমরা যারা আঁকা মুভি ডাউনলোড করতে চাও তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরও অনেক মুভি পাবা। গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। Bye bye.